রয়্যাল নার্সিং অ্যাসোসিয়ে ইউনিয়নের এই এই সতর্ক বার্তাটা নিয়ে আপনি বিশ্লেষণ করেন, তাহলেই দর্শকরাও বুঝে যাবেন যে আগামী নির্বাচনের আগে রাজনীতিবিদদের এই সমস্ত কথাবার্তা এবং ম্যাক অ্যাডভাইজারি কমিটির যে পরামর্শ, আপনি খেয়াল করে দেখবেন ম্যাক যে বিরাশিটা শর্টলিস্ট করেছে, বিরাশিটা তালিকা দিয়েছে, এটা কিন্তু এখন থেকে কার্যকর না।
হুম। জি।
ওনারা বলতেছেন ডিসেম্বরে নতুন থ্রেশহোল্ড আমরা দিব, আবার আগামী জুলাই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে দ্বিতীয় দফা রিভিউ করব।
না। July twenty-sixth final.
তো জুলাই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে দ্বিতীয় দফা রিভিউ কেন করবেন? কারণ মে মাসে ইলেকশন, মে মাসে নতুন সরকার আসার পরে ভাও বুঝবেন, ভাওটাও বুঝে তখন দেখবেন যে ইলেকশনের বৈতরণী পার হয়ে গেছে, এখন তো আমার আবার ইমিগ্রেশন লাগবে, তখন they will reverse back, what I understand. কারণ ম্যাকের ম্যাকের এই অ্যাডভাইজারি টুইস্টটা যদি আপনি খেয়াল করেন, আপনাকে আমি দেখাই, দর্শকদের বিভ্রান্ত হওয়ার, রাজনীতিবিদদের এই সমস্ত কথাবার্তায় আপনারা কোনো রকমের বিভ্রান্ত হবেন না, because I am following this U K politics last twenty years.
Definitely, you're absolutely right in this.
দেখেন ওরা কি করছে। এই দেখেন NHS কি বলছে, আমরা দেখলাম NHS এর কত শতাংশ বিদেশি লোক আপনি দেখেন, বিশ শতাংশ হচ্ছে ফরেন ন্যাশনাল হচ্ছে NHS এর স্টাফ। তো ওনারা যদি বিদেশিদের কাজ করতে না দেন, NHS এর এই যে বিশ শতাংশ, আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সঞ্জয়?
আ স্ক্রিনে এখন এ জি, এখন দেখা যাচ্ছে।
<clears throat> দেখুন বিশ শতাংশ আহ হচ্ছে NHS এর স্টাফ, ব্রিটিশরা হচ্ছে এই, তারপরে পাকিস্তানি আছে, ঘানাইয়ান আছে, ইন্ডিয়ান আছে, হ্যাঁ, বিভিন্ন নাইজেরিয়ার, আইরিশ, পোলিশ, এগুলো হচ্ছে NHS এর স্টাফ, সব বিদেশি স্টাফ।
জি।
লন্ডনের মধ্যে ইস্ট অফ ইংল্যান্ডের মধ্যে বারো শতাংশ NHS এর স্টাফ। হ্যাঁ, এখানে দেয়া আছে কত শতাংশ আসলে বাইরের থেকে আসছে। আরেকটা ডাটা আমি পেলাম, ইউকের পঁয়ত্রিশ শতাংশ ডাক্তার হচ্ছে বিদেশি,
জি। এক্সাক্টলি আপনি যে জিনিসটা বল
সাতাশ শতাংশ নার্স হচ্ছে ফরেনার, আর টোটাল NHS এর twenty percent staff according to statistics twenty twenty three আপনার হচ্ছে বিদেশি নাগরিক। তো আপনি বিদেশি নাগরিকদের না আসতে না দিলে আপনার চিকিৎসা ব্যবস্থাই তো বন্ধ হয়ে যাচ্ছে।
না, সেটাই আমি বলছিলাম যে ডাক্তার এবং নার্সের যে শর্টেজটা, এটা আপনি কোনভাবেই আপনি আ ইমিডিয়েটলি বা খুব দ্রুত আ তাদেরকে ট্রেন করে তো আপনি ডাক্তার বানাতে পারবেন না। তাদেরকে আপনি দ্রুত ট্রেন করে স নার্স বানাইতে পারবেন না। That means হচ্ছে আপনার you must need them. এখন যদি আপনি তাদেরকে দরকার হয়, আর আপনি যদি বলেন যে তুমি আসো কাজ করো কিন্তু তুমি ইনডিফিনিট লিভ টু রিমেইন পাইবা না।
তো that means হচ্ছে যে আপনি তাদের ওরা তো আসবে না।
ও আসবে না।
আপনি এই যে আজকে দেখালেন যে এইটি পার্সেন্ট স্টাফ, এই স্টাফের মধ্যে তো মেক্সিমাম দেখবেন আপনি এ ছোটখাটো স্টাফ, রিসেপশনিস্ট, এই ছোটখাটো এই এই এগুলি কাজ করে হচ্ছে আপনার এখানকার লোকজন। তো আপনি ডাক্তার থার্টি ফাইভ পার্সেন্ট আপনি আ বাইরের, আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট নার্স হচ্ছে আপনার আ ওভারসিজ। তো আপনি এদেরকে ছাড়া আপনি একটা এত বড় একটা দেশ, একটা N H S আপনি কিভাবে চালাবেন? তো এটা আসলে মুখে বললে হবে না। আল্টিমেটলি নাইজেল ফারাজকে আমি বললাম তো, আপনি নাইজেল ফারাজকে আজকে ক্ষমতা দিয়ে দেন। আজকে সে দেখবেন পরের দিন সে আপনার তার কথাবার্তা চেঞ্জ করে ফেলছে। Because it is not possible. এটা ওয়ার্কেবল না। It's not reasonable at all যে স্টেটমেন্ট সে দিচ্ছে, আ জাস্ট মানে এ এটা এটা সব পলিটিক্যাল আপনার বক্তব্য। এবং বাস্তবে হচ্ছে এই যে আপনার মেয়র যেটা বলছে, আপনার লন্ডনের মেয়র সাদিক খান, উনি হচ্ছে রিয়ালিটি ফেস করছে। And this is what the reality is. আপনার আজকে মেয়র কেন উনি গভর্নমেন্টের থেকেও গভর্নমেন্টের বিরোধিতা করছে কেন? Because this is the reality he is, he is facing at the moment. আজকে আপনি দেখেন থ্রি হান্ড্রেড এর উপরে স্টাফকে আপনার রিমুভ করতে, তাকে তাদেরকে রিমুভ বলে পাঠাইতে হবে, রিমুভ করে ফেলতে হবে তাদেরকে টিএফএল থেকে, because আপনার এই আইনের পরিবর্তনের কারণে। আপনার আমরা দেখেছি কিন্তু অলরেডি আগেও আপনার টিএফএল থেকে কতজনকে আপনার স্যাক করতে হয়েছে, because তাদের যে থ্রেশহোল্ড আপনার সেটা মিট করছে না। তো এখন আপনি বেতন করবেন হচ্ছে থার্টি, সে ফর এক্সাম্পল ওনারা বেতন দিত থার্টি ওয়ান থাউজেন্ড, এখন আপনি হঠাৎ করে বলবেন যে না, এখানে আমি তোমাকে ফোরটি ওয়ান থাউজেন্ড বেতন দিতে হবে। তো সেটা দিয়ে তো এই স্টাফকে তো রাখা যাচ্ছে না। সো that means হচ্ছে আপনার এবং এই কারণেই আপনার Sadiq Khan, mayor of London, উনি সরকারের লেবার পার্টির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে আজকে পার্টিকে রিকোয়েস্ট করছে যে you should, government should pause the new visa rules. কেন করছে আপনি চিন্তা করে দেখেন। Because এটা ওয়ার্কেবল না, এটা কাজ করছে না, এবং এই থ্রি হান্ড্রেড স্টাফকে তারা রিমুভ করে দিলে তারা এই স্টাফগুলি, এই ট্রেন্ড স্টাফ পাবে কোথায়? এবং it will take time to train local people and I don't know how they going to.
আমরা কয়েকটা প্রশ্ন নিতে চাই ব্যারিস্টার সঞ্জয়। দর্শক আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন, আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর নিতে চাই। আমরা সংবাদ অনেক বেশি হয়ে গেছে, একটু বিশ্লেষণ না করলে আপনারা এই নির্বাচনের আগে সব রাজনীতিবিদদের কথাবার্তা শুনে আপনাদের মাথা আউলা হওয়ার কোনো কারণ নাই। ঠান্ডা মাথায় আগামী মে মাস পর্যন্ত চুপ করে জিম দিয়ে বসে থাকেন।
<chuckles>
মে মাস পর্যন্ত জিম মাইরা বসে থাকতে হবে। হ্যাঁ, ব্যারিস্টার সঞ্জয় এগুলা বলবে না, কারণ আমরা বলতে পারি। ব্যারিস্টার সঞ্জয় এগুলা বলতে পারবেন না। জুন মাস মে মাসের ইলেকশনের পরে নতুন সরকার আসার পরে সব চেঞ্জ হবে। এখন হচ্ছে এগুলা হচ্ছে সবকিছু হচ্ছে পলিটিক্যাল স্টেটমেন্ট, কোনোটাই আইন না। আসেন একটু আলোচনা করি প্রশ্ন নিয়ে। আচ্ছা, আদ্রিত জীবন, আপিল করার পর ম্যাক্সিমাম কতদিন লাগে ডিসিশন পেতে? কিসের আপিল?
<coughs>
কোনো আপিল ইন জেনারেল।
জি, আ আদ্রিত জীবন, আপনাকে ধন্যবাদ আপনার আ সুন্দর প্রশ্নের জন্য। আ এইটার বেসিক্যালি কোন স্পেসিফিক আপনার টাইম ফ্রেম নাই। যে আপিল করার পর আ আমি দেখেছি যে আ প্র্যাকটিক্যালি যেটা, যে আপিল করেছেন, আপনার সিক্স মান্থ হয়ে গেছে, হোম অফিস নিয়ম অনুযায়ী রেসপন্ডেন্ট তাদের বান্ডেলটা দেওয়ার কথা ছিল উইদিন টোয়েন্টি ওয়ান ডেজ। তো জাজ ট্রাইব্যুনাল থেকে একের পর এক ডিরেকশন দিয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে আপনার আ হোম অফিস আ কোনো মানে কোন প্রকার অ্যাকশন নিচ্ছেন না। এবং এই কারণে আমি আ গত আ লাস্ট উইকে একটা আপনার আ হিয়ারিং করেছি, একটা সিএমআর হিয়ারিং। সেখানে আ জাজ বলছেন যে আপনারা যে এতবার ফেইলিউর হইলেন, আপনি এতবার আম দিচ্ছেন না। হোম অফিসের ব্যারিস্টারকে বলছেন। আ উনি বলছেন যে I don't know. Uh I don't have any instruction. তো প্রশ্ন হচ্ছে যে আপনার উনাকে বলছে যে আপনি যে এতগুলি আ ডিরেকশন আমার আ এতগুলি ডিরেকশন দিলাম, আপনি একটাও কমপ্লাই করলেন না। এটার কারণটা কি? এবং আপনি কবে দিবেন ফাইল? আপনি কবে এই, এই ডিরেকশনটা কমপ্লাই করতে পারবেন? তো উনার বক্তব্য হচ্ছে আমি সিউর না। I will take instruction from home office. Uh so basically এবং উনি জাজ সরাসরি বলেছেন, দেখা আমার কাছে কোন ক্ষমতা নাই যে আমি হোম অফিসকে ফোর্স করি। যে ফোর্স করে তোমাকে তিন দিনের ভিতরে দিতে হবে। I can only uh send the direction. But obviously আ কিছু, কিছু ক্ষেত্রে জাজরা চাইলে আ পানিশমেন্ট দিতে পারে বা আ হোম অফিসকে কোন প্রকার আ আপনার পেনাল্টি দিতে পারে। বাট আপনি যে প্রশ্নটা করেছেন ডিসিশন দিতে কতদিন লাগে? আপনি ডিসিশন বলতে আমি জানি না কোন জিনিসটা বোঝাচ্ছেন। এখানে আপিল করার পর আপনার সমস্ত বান্ডেল জমা দেওয়ার পর একটা রিভিউ করা হয়। রিভিউ করতে হোম অফিসকে বলা হয় সাধারণত একুশ দিনের মধ্যে। তো দেখা যায় যে হোম অফিস অনেক সময় আপনার ফেলে রেখে দেয়। তারা ঠিকমতো আপনার টাইম মতো এই জিনিসগুলিকে আ কমপ্লাই করে না। বাট <clears throat> সেই ক্ষেত্রে আপনার কিছুদিন ওয়েট করে আপনি হয়তো বারবার আ রিকোয়েস্ট করা ছাড়া আসলে কোন ইয়ে থাকবে না। সো রেসপন্ডেন্ট রিভিউ এর পরে আপনার এটা যদি হোম অফিস মনে করে যে না, এটা আমরা আ হিয়ারিং এ যাওয়া উচিত, তখন আপনার home office a I mean a a the আ আপনার যে অ্যা অ্যাপিল্যান্ট উনাকে অবশ্যই আ ইয়েতে যেতে হবে। হোম অফিস যদি মনে করে যে আপনার তারা যাবে, তা আপনাকে আল্টিমেটলি হিয়ারিং এ যেতে হবে। তো হিয়ারিং এ যেয়ে যাওয়ার পর আপনার হিয়ারিং হওয়ার পর ইভেন আমি দেখেছি যে হিয়ারিং হওয়ার পরেও তিন থেকে ছয় মাস হয়ে গেছে। অনেক জাজমেন্ট আমি পেয়েছি সাত আট মাস পর। ইভেন হিয়ারিং হওয়ার পর। সো এটার স্পেসিফিক কোন গাইডলাইন নাই। বাট আমরা অন অ্যান এভারেজ দেখেছি যে রাফলি আপনার এভারেজ টুয়েলভ মান্থস এর মধ্যে সাধারণত একটা আপিল করার পর একটা ডি ডিসিশন হয়। বাট কিছু, কিছু ক্ষেত্রে কম, কিছু, কিছু ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্ন।
বেশি দেরি হলে কি চিঠিপত্র এমপি, মন্ত্রী, এলাকার কাউন্সিলর এই সমস্ত হোমরা চোমরাদেরকে দিয়ে চিঠিপত্র লিখলে কোনো কাজ হয়?
আসলে ট্রাইব্যুনালের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলি খুব একটা কাজ করে না। বাট হোম অফিস সাধারণত যদি আ তাদের যে সেট অফ স্ট্যান্ডার্ড অফ আপনার স্ট্যান্ডার্ড টাইম আছে আপনার সিক্স মান্থ বা টুয়েলভ মান্থস এর ভিতরে যদি আপনার কোন ডিসিশন না দেয়, যে স্ট্যান্ডার্ড টাইম লাইন আছে, তখন অনেক সময় কাজ করে। বাট আমি আমার প্র্যাকটিক্যাল আ মানে এক্সপেরিয়েন্স থেকে বলছি, অ্যা Home Office doesn't really bother. তারা আপনার এমপি কি দিল মাঝে, মাঝে তাদের দায়িত্ব হচ্ছে এমপি এমপিকে একটা রিপ্লাই দিয়ে দেওয়া। বাট আ তারা যে দিতেই হবে বা তাদের আম এমপি একটা চিঠি লেখলে ডিসিশন দিয়ে দিবে, এইটা আসলে ভাবার কোন কারণ নাই। কারণ এমপি হোক আর মন্ত্রী হোক, they don't really bother. তার মানে তারা অনেক আমি একটা জায়গায় আমার একটা ক্লায়েন্ট ছিল। আপনার বারো মাস যাবৎ এমপি দুই মাস পর, পর আপনার চিঠি লিখেছে। এমপি কে শুধু একটা কথাই বলছে যে, "We are working on it. আমরা জানাবো।" সো বেসিক্যালি আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে এমপি, মন্ত্রী লেখার পরেও আপনি হয়তো দ্রুত ডিসিশন পেয়ে যাবেন। So it's totally up to Home Office মাঝে, মাঝে তারা
আবার এমপি কে ওরা ওরা বলে দেয় আমাদের লোক কম, তোমরা লোক বাড়াও। আমরা
এক্সাক্টলি। অনেক সময় এই কথাটাও বলে যে আমাদের স্পে স্পেসিফিক খাতে আমাদের লোকের সংকট রয়েছে। আ সো আমরা আসলে আ দিতে পারছি না। বা অনেক সময় হাইকোর্ট দেখায় আরকি যে এখানে এটা ইনভেস্টিগেশন চলছে। কিসের ইনভেস্ট সো এইজন্য আমি মনে করি যে এটা ব সবসময় যে আপনার ডিসিশনটা পাবেন আ এমপি লিখলেই <clears throat> not necessary but sometimes পাওয়া যেতে পারে।
<clears throat> খালি আল্লাহর নাম নিয়ে বসে থাকতে হবে।
<laughs> এক্সাক্টলি।
আচ্ছা ঠিক আছে, যান পরে।
<chuckles>
আচ্ছা, আদ্রির জীবন অপেক্ষায় থাকেন। আমরা পরবর্তী দর্শকের কাছে যাই, অনেক প্রশ্ন জমে আছে। হ্যাঁ, আমরা খুবই দুঃখিত যে আপনারা গত দুই সপ্তাহ ধরে দেখতে পারেন নাই। আমরা আজকে সব প্রশ্নের জবাব দিব। আসসালামু আলাইকুম। আমি